আপনারা দেখছেন একটি বেলি ফুল গাছ। এই গাছটি টবে লাগানো। গাছটি তেমন বড় নয়, কিন্তু গাছের বিভিন্ন শাখায় অর্থাৎ ঢালে আপনারা বেলি ফুল দেখছেন। বেলি ফুল হলো সুগন্ধি ফুলসমূহের মাঝে একটি অন্যতম ফুল। এটি আমি একটি ছোট পটে লাগিয়েছি, আপনারা দেখছেন। এই লাগানোর সময় আমি এটাতে কিছু স্বাভাবিক মাটির সাথে জৈব সার অর্থাৎ চা পাতা, ব্যবহৃত চা পাতাকে শুকনো করে ডিমের খোসাকে চূর্ণ করে মাটির সাথে মিক্স করে আমি এই টবটাতে বসিয়েছি। মাশাআল্লাহ, দেখছেন এখানে প্রায় 12 মাসেই ফুল পাওয়া যায়। নতুন যে শাখা প্রশাখা আসে, এই যেমন আপনারা দেখছেন এই শাখাটা আর একটু বড় হওয়ার পরেও ইনশাল্লাহ ফুল হবে, এখান থেকেও ফুল হবে। আর এটাতে আমি যে যত্ন করে থাকি, সপ্তাহ বা 10 দিন অন্তর কিছু কীটনাশক স্প্রে করা হয় এবং গোড়ায় দেওয়া হয় চাল ধোয়া পানি সপ্তাহে 10 দিন অন্তর স্বাভাবিক পানির সাথে মিক্স করে আপনারা দিতে পারেন। এবং অনুরূপভাবে মাসে বা 1 মাস 1.5 মাস অন্তর গোড়ায় আপনারা আবার দিতে পারেন ব্যবহৃত চা পাতা এবং ডিমের খোসার চূর্ণ। এভাবে যদি আপনারা দেন এবং গাছের যত্ন করেন, তাহলেও এই সুন্দর যে বেলি ফুল আপনারা নিজেরাও পেতে পারেন এবং আপনারা এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি এই সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি কমেন্টস করেন, আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।